সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর হাড় দিয়ে বুটের ডাল রান্নার রেসিপি। এই রেসিপিটি অনেক বেশি সহজ, এটি খেতেও অনেক বেশি মজার হয়। এটি পোলাও, নান রুটি ও পরোটার সাথেও পরিবেশন করতে পারবেন, খেতে খুবই টেস্টি লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এর জন্য চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে এখানে আমি গরুর মাংসযুক্ত হাড় নিয়ে নিয়েছি প্রায় আটশো গ্রামের মতো। আপনারা হাড়ের পরিবর্তে মাংস দিয়েও এই রান্নাটা করতে পারবেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিব এক টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব দুই চা চামচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। লবণ দিয়ে দেব দুই চা চামচ, লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া দেড় চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার একটি তেজপাতা দিয়ে দিচ্ছি। রান্নার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে এ পর্যায়ে গোটা গরম মশলা দিয়ে দিতে পারেন। আমি কোনো গোটা গরম মশলা এখানে ইউজ করিনি, আমি বাটা মশলায় এই রান্নাটা করে নিব। এখন মশলার সঙ্গে মাংসটাকে আমি প্রায় দুই থেকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা আটকিয়ে শীষ দিয়ে নেব সাত থেকে আটটি। শীষ দেওয়া হয়ে গেলে ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এবার মাংসটাকে কষিয়ে নেব। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাংসটাকে আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি বুটের ডাল দিয়ে দেব। এখানে আমি দুই কাপ পরিমাণ বুটের ডাল নিয়ে নিয়েছি। বুটের ডালগুলোকে আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এবারে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব আদা বাটা এক চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, লবণ দিয়ে দেব স্বাদ মতো, দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ চার পাঁচটি। এবার সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা আমি আটকিয়ে দেব না, অর্থাৎ শীষ দেব না। এভাবেই বারবার ঢাকনা দিয়ে ঢেকে বুটের সঙ্গে মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এতে করে বুটের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা থাকবে না। যত কষাবেন এর টেস্টটাও কিন্তু ততই ভালো আসবে। তবে খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়। প্রয়োজনে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেবেন। এটাকে আমি প্রায় পনেরো মিনিট কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা আটকিয়ে দিচ্ছি। এবারে শীষ দিয়ে দেব তিন থেকে চারটি। চারটি শীষ দেওয়া হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে আমি বুটটাকে চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। বুটটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলের জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি আরও এক কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানিটা কমিয়ে বাড়িয়ে দিবেন, যে যেমন ঝোল খেতে পছন্দ করেন। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়া এক চা চামচ। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দশ মিনিট পর আমি চুলাটা অফ করে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল গরুর হাড় দিয়ে বুটের ডাল রান্নার রেসিপি। এটি রান্না করতে যত বেশি সহজ, তার চাইতেও খেতে কিন্তু দ্বিগুণ মজার হয়। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন সহজ ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।